1 জানুয়ারিতে আমাদের এখানে মুড়ি খাওয়া চলছে। আর আইটেম দেখো, বিরাট আইটেম আনিছি বো, কোনো কথা হবে না। গ্যাস তো আজকে হবে কে?
अबे साले।
গাইজ, প্রত্যেকবারের মতন এই বছরও চলে গেলাম বছরের প্রথম দিনটাতে শুশুনিয়া মুড়ি মারতে। চপ, চানাচুর, নানা রকম আইটেম দিয়ে মুড়িটা জুত করে মারি চলে এলাম নিচে আরো ধারার জলটা মাথায় নিতে, কারণ এটাতে রাগ কমে বলে।
আর রাগ থাকিবে না আমার।
আর এখন এক বছর রাগ রইবে না, পরের বছর।
রাগ পরের বছর।
তারপর বেশি দেরি না করে চলে গেলাম শুশুনিয়া পাহাড়ের পেছন দিকটা শিউলিবোনা গ্রামটা, কারণ মেলাটা এখানে বসেছে। তার আগে জমধারাতে বোতলটা ভরাইলে উঠে পড়লাম আবারও পাহাড়ে শিলালিপি দেখতে। তবে মজার বিষয়, এটাকে অনেকে স্বরলিপি বলছে আর জমধারাকে বলছে জমের দুয়ার।
দীপু স্বরলিপি দেখতে আইছে।
হ্যাঁ, একদম।
কি লিপি? ইয়া, জমের দুয়ার থেকে ঘুরে আইছো?
না, জমের দুয়ার যাবো আমি।
তারপর ঢুকে পড়লাম মেলার অনুষ্ঠানে। তবে ভিড় দেখে মনে হচ্ছিল আগের বছর থেকে এবছরে ভিড়টা আরও বেশি। মেলায় একদিকে চলছে আদিবাসীদের নানা রকম অনুষ্ঠান, আর একদিকে চলছে খিচুড়ি ভোজন। তো আমিও বসে পড়লাম খিচুড়ি সাপড়তে, আর এখানকার খিচুড়ির কোয়ালিটি যথেষ্ট ভালো।
কেমন?
নতুন করে।
ভালো হয়েছে।
তারপর টুকটাক কেনাকাটা করে ঘোরাঘুরি করে ঘর।
খাওয়া দাওয়া বিরাট হয়েছে, ঘোরাঘুরি সব হয়েছে। শুশুনিয়া জল নিয়েছি, আমরা জল খাবো আর ঘুমাবো। নাকি?
হ্যাঁ।
ওকে।
ওকে, ওকে।